আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনাদেরকে যদি আমি জিজ্ঞাসা করি যে চন্দন কুমার ধরকে চেনেন আমার ধারণা আপনাদের অনেকে চিনবেন না চন্দন কুমার ধর আমাদের কাছে কোনো গুরুত্বপূর্ণ নাম নয় কিন্তু যদি আমি একটু ঘুরিয়ে বলি যে কৃষ্ণ দাসকে চেনেন তাহলে কিন্তু গত দুদিন ধরে যারা বিভিন্ন পত্রপত্রিকা নিউজ টিউজ পড়েন অথবা দেখেন টেলিভিশন নিউজ তারা জানবেন যে চিন্ময় কৃষ্ণ দাস একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি গুরুত্বপূর্ণ ব্যক্তি তাকে কেন্দ্র করে এখন এ দেশে নানা ধরনের আলোচনার সমালোচনার ডালপালা গজাচ্ছে নানাজন নানা কথা বলছেন এবং খুব ভারত তাকে কেন্দ্র করে একটা বিবৃতিও দিয়েছেন কেন এত সব ঘটনা ঘটলো এবং এই ঘটনাগুলি কি জরুরি ছিল এটা নিয়ে আমি আজকে দু একটা কথা আপনাদের সঙ্গে জাস্ট শেয়ার করতে চাই যে আমার মনে কি চলছে আমি এগুলো নিয়ে কি ভাবছি এগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করবো আপনারা ভাববেন আপনাদেরও নিজস্ব নিশ্চয় মতামত আছে সেগুলো আপনারা শেয়ার করলে আমরা এটা পরে আলোচনাও করতে পারব বিষয়টা কি উনি একজন হিন্দু ধর্ম নেতা ধর্মগুরু বলা যায় ওনাকে বাংলাদেশের একজন হিন্দু ধর্মগুরু সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র উনি এবং তাছাড়া পুণ্ডরিক ধামের অধ্যক্ষ এই দুটো অন্য পরিচয় উনি কিছুদিন আগে ইস্কন নামে যে প্রতিষ্ঠান আছে সেই ইস্কনের উনি একজন গুরুত্বপূর্ণ নেতা ছিলেন কিন্তু ইস্কন তাকে তাকে বহিষ্কার করেছে তার কর্মকাণ্ডের কারণে কি কি কারণে সেটা আরও অনেক কাহিনী অত কাহিনীতে যাচ্ছি না এই চিনময় সাহেবকে নিয়ে বড় ঘটনাটা যেটা ঘটলো আলোচনা যেটা ঘটেছে সেটা সোমবার দিন উনি যখন ঢাকা থেকে চট্টগ্রাম যাচ্ছিলেন বিমানে করে তখন এয়ারপোর্টে ওনাকে আটক করা হয় আটক করা হয় কেন ওনার বিরুদ্ধে একটা রাষ্ট্রবিরোধী মামলা আছে সেই মামলার কথা বলি এখন এই রাষ্ট্রবিরোধী মামলাটায় কৃষি পশুকে আমি একটা পরে আসছি রাষ্ট্রবিরোধী মামলা কেন আটক করা হয় না আটক করে মঙ্গলবার দিন ওনাকে চট্টগ্রামে আদালতে ওঠানো হয় আদালতের বিচারক ওনার জামিন চাওয়া হয় ওনার জামিন না মঞ্জুর করে ওনাকে জেলে পাঠিয়ে দেন যখন ওনাকে জেলে পাঠিয়ে দেওয়ার রায় দেন তখন যখন ওনাকে প্রিজন ভ্যানে করে জেলের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল তখন সামনে ওখানে ওনার ভক্ত ওনার অনুসারী অথবা অনেকেই কারা ছিল সবার তো সবাই তো নিজের নামটা ওখানে বলে দেয়নি তো প্রচুর লোক এটা নিয়ে নানা রকম হট্টগোল হয় বাধা দেওয়ার চেষ্টা করে মারামারি হয় এবং এই মারামারির এক পর্যায়ে আদালত প্রাঙ্গনে ওখানে একজন আইনজীবীকে কুপিয়ে হত্যাও করা হয় মজার ব্যাপার হলো যে এই চিন্ময় কৃষ্ণ দাসের আটকের বিষয় ভারতের হস্তক্ষেপ চেয়ে একটা আমাদের দেশের একটা প্রতিষ্ঠান বিবৃতি দিয়েছে আসলে আমাদের দেশের না ওই দেশের শাখা আমাদের এখানেও আছে ইন্টারন্যাশনাল এটা প্রতিষ্ঠানটা তার নাম হলো ইন্টারন্যাশনাল সোসাইটি ফর কৃষ্ণ কনসাসনেস এই হলো প্রতিষ্ঠানটার নাম নামটা শুনে আপনার একটু অবাক হচ্ছে এত বড় নাম এটা কী বাট এই প্রতিষ্ঠানটাকে আপনারা সবাই চিনেন কারণ এই যে নামটা বললাম ইন্টারন্যাশনাল সোসাইটি ফর কৃষ্ণ কনসাসনেস এর সংক্ষিপ্ত নাম হলো ইস্কন এই ইস্কন কিন্তু ভারতের হস্তক্ষেপ চেয়ে একটা বিবৃতি দিয়েছে এবং সেখানে ইস্কনটি বলেছে তারা বলেছে যে বাংলাদেশে ইস্কনের গুরুত্বপূর্ণ নেতা এই চিনময় কৃষ্ণ দাস তাকে অবিলম্ব মুক্তি দেওয়ার আহ্বান জানিয়েছে মজার ব্যাপার হলো এই তারা বিবৃতি দিয়েছে যখন মানে এর আগে এই এই নভেম্বর মাসের তারিখে আট তারা কিন্তু একটা সংবাদ সম্মেলন করে ইস্কন একটা সংবাদ সম্মেলন করে চিন্ময় কৃষ্ণ দাসকে ইস্কনের যাবতীয় কার্যক্রম থেকে অব্যাহতি দিয়েছিল মানে যাকে তারা অব্যাহতি দিয়েছিল তার জন্য এখন তারা ভারতকে হস্তক্ষেপ করার জন্য আহ্বান জানাচ্ছে এবং তারা ভারতকে বলতেছে যে সেই লোকটা হলো আমাদের গুরুত্বপূর্ণ নেতা ভাবুন এই এগুলো কী এটা কি রাজনীতি নাকি একটা সমস্যা একটা সংকটকে ছড়িয়ে দেওয়ার একটা প্রবণতা অথবা ছড়িয়ে দেওয়ার একটা প্রচেষ্টা এটাকে আপনি কিভাবে নেবেন মজার ব্যাপার হলো এই ইস্কনের যে আহ্বান এই আহ্বানে কি না জানি না ভারত কিন্তু সাড়া দিয়েছে ভারত তাদের মানে মন্ত্রণালয়ের ওয়েবসাইটে তাদের যে পররাষ্ট্র মন্ত্রণালয় তার ওয়েবসাইটে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং সেই বিজ্ঞপ্তিতে তারা কিন্তু নানারকম কথা বলেছে এবং সেখানে তারা বলেছে যে বাংলাদেশে যে সংখ্যালঘুদের উপরে অব্যাহতভাবে বিভিন্ন রকম হামলা হচ্ছে মন্দির ভাঙচুর করা হচ্ছে মূর্তি চুরি করা হচ্ছে এই সমস্ত ঘটনার যারা নাকি মূল হোতা তাদেরকে ধরা বাইরে তারা রয়ে যাচ্ছে তাদের কিছু করা হচ্ছে না অথচ তারপরে তারা লিখেছে যে শান্তিপূর্ণ সমাবেশের মাধ্যমে ন্যায্য দাবি তুলে ধরা একজন ধর্মীয় নেতার বিরুদ্ধে অভিযোগ আনাটা দুর্ভাগ্যজনক এটা তারা বলেছে মানে এই ধরনের মানে একে যে মানে আটক করেছে চিনময় খ্রিস্টকে জন্য তারা এই দিয়েছে এখন দেখুন এই যে বিবৃতিটা ভারত দিল এই বিবৃতিটাকে আপনি কীভাবে দেখছেন আমাদের দেশের মধ্যে একজন হিন্দু ধর্মাবলম্বী লোককে যার বিরুদ্ধে নাকি রাষ্ট্রদ্রোহিতার মামলা আছে সেই মামলা নিয়ে আমরা পরে আলোচনা করছি সেই মামলা জন্য কাউকে যদি আটক করা হয় তার জন্য ভারতকে বিবৃতি দিতে হচ্ছে কেন আমাদের দেশের হিন্দুরা আক্রান্ত হচ্ছে এই মর্মে তারা যে অভিযোগটা করছে সেই অভিযোগটা সত্যকে মিথ্যা এটা যাচাই তো হয় আমাদের প্রধান উপদেশ তো বলেছে যে আপনাদের সাংবাদিকদের পাঠান আপনারা যাচাই করে দেখুন যাচাই করে দেখলেই তো হয় কে কি বলছে তার উপর নির্ভর করে এই যে অভিযোগের উপর অভিযোগ করা হচ্ছে এটা কেন আমার না মাঝে মাঝে খুব জানতে ইচ্ছা করে যে আমাদের হিন্দু সম্প্রদায়ের যদি কোনো সমস্যা হয়ে থাকে তার জন্য ভারত যে উদ্বেগ প্রকাশ করে এটা কেন ভারতকে একটা হিন্দু রাষ্ট্র আমার জানতে খুব ইচ্ছা করে ওটা একটা হিন্দু রাষ্ট্র না তারা একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র যে ভারত যদি নিজেকে ধর্ম নিরপেক্ষ মনে করে তাহলে আমাদের দেশে যদি যে কোনো মানুষের উপর যদি কোনো নির্যাতন চলে তা তো সেই জন্যই বিবেচে দেওয়া উচিত আচ্ছা ভাবেন তো একটা কথা আমি তর্কের খাতিরে বলি বলছি না আপনাদের কথা মনে করে দিচ্ছি পুরো জুলাই মাস আমাদের দেশে সাধারণ মানুষ আন্দোলন করেছে একটা স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে করে নাই করেছে সেই সময়ে প্রায় দু হাজার মানুষ নিহত হয়েছে নিরীহ মানুষ নিহত হয়েছে শিশু নিহত হয়েছে বন্ধ করতে শিশু মাথায় গুলি খেয়ে জালনা মারা গেছে এই যে এত ঘটনা ঘটেছে বিরোধী ঘটনা ঘটেছে এই সমস্ত কোনো ঘটনায় ভারতকে রাষ্ট্রীয়ভাবে অথবা তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় কখনো কোন ধরনের প্রতিবাদ অথবা উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দিয়েছে আপনি মনে করতে পারেন সে দুই হাজার লোকের জীবন জীবন না তখন তারা কি বলেছে এগুলি বাংলাদেশের অভ্যন্তরীণ ঘটনা এখনো বাংলাদেশ কিন্তু বলছে যে চিন্ময় দাসকে গ্রেপ্তার করা হয়েছে সেটা ঠিক কি বেটে সে আরো আমরা করি পরে কিন্তু এই গ্রেপ্তারের কারণেই ভারতীয় উদ্বিগ্ন হতে থাকে এত বড় একটা রাষ্ট্রের একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের এই এটা মানায় ইস্কন থেকে রিকোয়েস্ট করলো আর তারা পাঠানো শুরু করলো এটা মানায় রে ভাই আরেকটা জিনিস এই তাকে মানে আপনার জামিন দেওয়া হলো কি হলো না এটা নিয়ে মারামারি হয়ে একজন আইনজীবী মারা গেলেন সেটা নিয়ে কিন্তু কারো কোনো মাথা ব্যথা নাই এবং এটাও দেখা গেছে এই আইনজীবী যে অলরেডি ত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে জানা যাচ্ছে এর মধ্যে নাকি দুইজনের ছাত্রলীগের লোকজন আছে এটা কেন কিভাবে হয়েছে এটা আমি আগেই কোনো মন্তব্য করতে চাচ্ছি না কিন্তু একটা জিনিস বুঝতে আমি সবসময় বলি যখন একটা অঘটন ঘটে না দেখবেন যে লাভ হয় কার ক্ষতি হয় কার এই চিময় দাসের এই ঘটনায় গ্রেপ্তারের ঘটনায় ক্ষতি হয়েছে কার কারা ক্ষুণ্ণ হলে কার হয়েছে আমাদের এই সরকারের হয়েছে এই সরকারের ক্ষতি হলে কার লাভ হয় মাথায় নিন আপনারা বোঝার চেষ্টা করুন একবার তো সেগুলো তো ভালো কোনো কাজ না ভাই আমি আরেকটা কথা বলি যে মামলায় তাকে অ্যারেস্ট করা হয়েছে সেই মামলাটা কি ছিল বলেন তো সে পাঁচই আগস্টের ঘটনার পরে এই ছাত্র গণবুত্থানের পরে এই ছাত্র জনতারা চট্টগ্রাম নগরের নিউ মার্কেট বোর্ডের জিরো পয়েন্টের স্তম্ভের উপর একটা জাতীয় পতাকা টাঙিয়ে দেয় পঁচিশে অক্টোবর বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের উদ্যোগে লাল দেখিতে যে সমাবেশ হয় সেই সমাবেশ অনেক মানুষ যোগ দেয় এবং সেখানে বলা হচ্ছে যে ওই পতাকার উপর নাকি স্কুলের গেরুয়া রঙের একটা পতাকা উত্তোলন করা হয় কী হয়েছে কীভাবে হয়েছে ওটার উপরে হয়েছে না কীভাবে সেটা আমি দেখিনি আমি জানিও না ঘটনাটা কিভাবে ঘটেছে এবং এই ঘটনাটাকে রাষ্ট্রদ্রোহিতা হিসেবে বিবেচনা করে তারা এই লোকের মামলা করেছে এই পতাকা কি সে উঠিয়েছে অথবা লালদিঘির ময়দানে কি এই ভদ্রলোক এই মানে চিনময় সাহেব কি বলেছিলেন যে ওই জাতীয় পতাকার উপরে একটা গেরুয়া পতাকা লাগিয়ে দিন বলেছিল নিশ্চয়ই বলেনি কেউ প্রমাণ করতে পারবে না বলেনি যদি না বলে থাকে তাহলে ওনার নামে মামলা গ্রেপ্তার করতে হলো কেন এই মামলাটা করেছিলেন তিনি কিন্তু এক সময় তিনি বিএনপি করতেন এই মামলা করার জন্য বহিষ্কার করে দেয় এই মামলা তুমি কেন করলা। একটা সাম্প্রদায়িক সমস্যা হতে পারে সেই মামলায় চিন্ময় দাসকে এখন গ্রেপ্তার করার প্রয়োজনটা কোথায় ছিল এটা তো আমি বুঝতে পারি না একত্রিশে অক্টোবর ইয়ে অক্টোবরে মামলা হয়েছে সেই সেই মামলার জন্য এতদিন পরে এসে তাকে গ্রেপ্তার করতে হবে কেন হওয়াতে কী লাভ আমাদের কে গ্রেপ্তার করার আদেশটা দিল এবং এতে কী লাভটা হলো আমি মনে করি এই সমস্ত বিষয় খতিয়ে দেখা প্রয়োজন আছে আমরা অনেক সময় বলি কিন্তু ঘোলা পানিতে মাছ শিকার করে পানিটা কে ঘোরা করছে কে মাছ শিকার করতে চায় এর সুদূর প্রসারী প্রভাবটা কোন পর্যন্ত যেতে পারে কেউ কি ভেবেছেন একবার যারা সরকারে আছেন তারা বড় বড় কথাবার্তা বলেন কিন্তু কথা বলা লোকের কোনো অভাব নেই বিশেষ করে যে সমস্ত ছাত্র নেতারা আসেন গভর্নমেন্টে তাদের যে সমস্ত রিয়াকশন আমি দেখছি এই রিয়াকশনগুলি আমাকে আনন্দিত করছে না আমি দেখেছি এর আগে একটা পত্রিকায় যে আমাদের তথ্য উপদেষ্টা নাহির ইসলাম উনি একটা মন্তব্য করেছেন উনি বলেছেন যে বাংলা চিনময় বাংলাদেশের সাম্প্রদায়িক বিভাজন তৈরির লক্ষ্যে বিভিন্ন সমাবেশে মিথ্যা ও উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন আসলে কি তাই মানে যখন একজন উপদেষ্টা কিছু একটা বলেন তাহলে কিন্তু খুব সতর্কতার সঙ্গে বলা উচিত যে তার এই বলার কি আফটার ইফেক্ট হতে পারে এবং আরেকজন উপদেষ্টা আমাদের মিস্টার আসিফ উনি কি বললেন উনি গত মঙ্গলবার রংপুরে এক অনুষ্ঠানে বলেছেন যে বাংলাদেশে সার্বভৌমত্ব স্বাধীনতার উপর যদি কোনো প্রকার হস্তক্ষেপ ও আঘাত আসে এবং রাষ্ট্রের প্রতি অবমাননা হয় রাষ্ট্রদ্রোহর মতো ঘটনা ঘটে সেক্ষেত্রে সরকার অবশ্যই কঠোর ব্যবস্থা নেবে এবং তারপর সে বলছেন যদি রাষ্ট্রদ্রোহের মতো ঘটনায় যুক্ত থাকে সে যেই হোক যত বড় নেতাই হোক তাকে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না এই যে কথাগুলো করে কি কোনো প্রয়োজন আছে এই মুহূর্তে এগুলি বলার মাধ্যমে সমস্যা কি আমাদের মিটবে নাকি বাড়বে আমি কিন্তু বুঝতে পারি না আমি সংশ্লিষ্ট সবাইকে বলবো ভাই যে ঘটনাটা এখন দেখছেন আপনারা এটাই ঘটনা না এর পেছনে আরও ঘটনা থাকতে পারে অথবা এই ঘটনাকে কেন্দ্র করে আরো কিছু ঘটার অজুহাত কেউ কেউ কিন্তু খুঁজতে পারে প্লিজ একটু সতর্ক হন